কি করব বলো? তোমরা যারা যারা আছো অনলাইনে সবাই একটু জয়েন হয়ে যাও। আর কি করার আছে, এই বৃষ্টি ঝড় হয়ে গেল জানো তো, বৃষ্টির মধ্যে কোনো ভিডিও তেমন আর করছি না আজকাল, কারণ কি সময় একদম নেই। ছেলেকে পড়ানো, সংসারের কাজের জন্য একদম চ্যানেলগুলো ব্লক হতে চলেছে। কিন্তু ইউটিউব আর ছাড়ছি না, ইউটিউবে তো চলবেই আমার। তো যাই হোক, আমার একটা লাইভ বেশ খানিকজন দেখেছে, দেখলাম যে 1K হয়ে গেছে। তো এটা নিয়ে খুব ভালো, 3 মিনিটের জন্য একটুখানি লাইভে এসেছিলাম। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? যারা যারা অনলাইন আছো সবাই একটু জয়েন হয়ে যাও। আমাকে অনেকে কমেন্ট করছে, দিদি ভিডিও করো না কেন, ভিডিও করো না কেন। দেখো, ভিডিও আগের মতো করতে পারবো না, সেই সময়টা এখন নেই, খুব ব্যস্ততার মধ্যে আছি। জীবনে অনেক ভালো মন্দ হারিয়েছি, অনেক কিছু হারিয়ে টারিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন যেরকমই হোক চলছে সব কিছু মোটামুটি ভালোই চলছে। আর যাই হোক, এই আর কি কথাবার্তা। তো যারা যারা অনলাইন আছো চলে আসো। লাইভের চেহারাটা এত খারাপ হয়ে যায় বলার মতো না। হ্যাঁ, আমার দুটো আইডি আছে ফেসবুকে, কারণ কি একটা সোনালী বিশ্বাস, একটা সোনালী সোনু। তুই পড়তে পারছিস না? ওদিকে সর। লাইভ শুরু করলেই জ্বালিয়ে দেয় জীবনটা পুরো। আমার অনেক বন্ধুই ছিল, আমার অনেক ফেসবুকে অনেক ফ্রেন্ডসরা ফলোয়ার্স ফলো করেছিল, কিন্তু অ্যাকচুয়ালি ফেসবুকে অ্যাক্টিভ না থাকার জন্য ফলোয়ার কমে যায়। অ্যাক্টিভ থাকা সবসময় সম্ভব হয় না, আর আমার তো হবেই না আগের মতো করে, কারণ কি সেই সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে সংসারে কাজকর্ম করে ভিডিও করতাম, একটা মনের একটা শান্তি ছিল, সবাই পাশে ছিল। এখন তো ভিডিও করি, অনেকের ভালোও লাগে না, আর এত অ্যাক্টিভ থাকা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, মোটামুটি ভালো আছি, খুব খুব ভালো আছি। আর কি, ভালো থাকলেই সব কিছু ভালো। যারা যারা খারাপ মানে জায়গাটায় আমাকে নিয়ে গেছিল, নিয়ে যায়নি, নিয়ে যেতে পারেনি, কারণ কি কি কথাটার মানে হচ্ছে খারাপ কথা বলেছিল, তাদেরকে তো আর ছেড়ে কথা বলবো না, তাদেরকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবো যে কত ধানে কত চাল। তো সেই জন্য অপেক্ষায় আছি, একদিন না একদিন কত ধানে কত চাল ভালো করে বুঝিয়ে সুঝিয়ে মেখিয়ে দেবো।
পর ষষ্ঠীর এর
মানে যে জিনিসটা নয় সেই জিনিসটাকে বানানো হয়েছিল, যেই জিনিসটা হওয়ার নয় সেটা হওয়ানো হয়েছিল। এই সমস্ত কিছু ভাবনা চিন্তা নিয়ে জীবনে অনেক স্টেপগুলোকে আমি ভুলভাবে ফেলেছি যে না এইভাবে শুধরে যায়, এই নাকি শুধরে যায়। কিন্তু কথায় বলে না, মানে কুকুরের লেজ যতই টানো সোজা হবে না, ঠিক আমার জীবনেও কিন্তু এরকম কিছু কিছু মানুষ আছে যারা যতই যা ভালো ব্যবহার করো না কেন তারা সোজা হবে না।
Negative এরকম কিছু
তো সেই জন্য সোজা আঙুলে ঘি না উঠলে তো বাঁকাতেই হবে, তাই না?
তো আমি এখন শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করছিলাম।
The rock roughly গত সপ্তাহ থেকে সে নিরুদ্দেশ, only seen the sand last week. সে আগামী রবিবার থেকে ইংরেজি শুরু করবে। Will begin in Sunday. আমি গত সপ্তাহ থেকে তাকে দেখিনি। I have not seen from the last week. আমি তাকে এক সপ্তাহ পয়েন্ট অফ টাইম বা কোনো বিশেষ সময় বোঝাতে ব্যবহার করা হয় সিন।
মাঝে মাঝে এরকম হতে হয়, কিছু করার থাকে না। কারণ কি দেখো, ফেসবুকে সবাই কিন্তু, ফেসবুক বা ইউটিউব বলে কথা নাই, এখন যেভাবে যে পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়াটা চলে গেছে, ধেই ধেই করে নাচ করছে, যেখানে খুশি সেখানে ভিডিও করছে। আমরা কি পারবো সেরকম বলো? আমাদের সেই সময়টাই নেই, সেই সময়টা কখনো হবেই না। যার কারণে আমরা যেমন আছি খুব ভালো আছি। কিছু মানুষ আসে লোভের জন্য, লোভটাকে মানে কন্ট্রোল করতে পারে না, তো সেই লোভটা যখন তার মিটে যায় তখন সে আবার সে তার জায়গায় ফিরে যায়। আর এখনকার দিনে তো বাড়ির সম্পর্ক, বাড়ির কিছু কিছু মানুষের সম্পর্কই মানে টেকে না, তার আবার বন্ধুত্বের সম্পর্ক বলো আর লাভ রিলেশন বলো। এখন ছেলেকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে চলে এলাম লাইভে। এই যে ছেলের বই খাতা খাটের উপর। তো যাই হোক, আর আমার ওই লাইভটা দেখে অনেকে দেখলাম সাবস্ক্রাইব করেছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসলে কি বলতো, ভিডিও করা ছেড়ে দিয়েছি তো, এখন আর আগের মতো ধেধেই করে নিয়েছে মেকআপ টেকআপ করে ভিডিও করার সময় আমার নাই, সেই জন্য যেরকম পারছি সেরকম। আমার আবার এই একটা সমস্যা হয়ে গেছে, এই যে এই দাঁতটা আবার নড়ে। নড়ে মানে কি, একটা মাংস খেতে গিয়ে মাংসের হাড় আবার এই দাঁতের সামনাসামনি পড়েছিল। এখন খুব দুশ্চিন্তায় আছি, এটা যদি উঠে যায় আমার এইটুকু বয়সে আমাকে কি হাল লাগবে। কিন্তু কিছু করার নাই, কৃত্রিম উপায়ে যা করা সেটাও তো করতে হবে, পয়সা খরচা হবে আর কি। তো দাঁতটা কিন্তু নড়ে, এত সুন্দর দাঁতটা আমার কার যে নজর লাগলো, তার মুখে আমি চুনকালি মাখাই দিই।
She writing for you
তো যাই হোক ফ্রেন্ডস, চলো good night, bye bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। শুধু একটা কথাই বলবো, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
at, with, under, for, our, across, came.